সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী পঁচাশি পৃষ্ঠা অনুশীলনী সাত পয়েন্ট চার, সাত পয়েন্ট চারের চার নং নিয়ে আলোচনা করব। চার নং এর দুই, চার নং এর দুই এ দেওয়া আছে চোদ্দ একুশ। চোদ্দ আর একুশ এই দুইটা সংখ্যার সাধারণ গুণনীয়ক নির্ণয় করা কথা বলেছে, আর এই দুইটি সংখ্যার গসাগু বের করতে বলেছে। চোদ্দ এর গুণনীয়ক আমরা এখন গুণনীয়ক বের করব। চোদ্দকে প্রথমে এক দিয়ে গুণ করব, চোদ্দকে চোদ্দ। এখন আমরা দুই দিয়ে দেখব ভাগ যায় কিনা। একের পরে আসে দুই, দুই দিয়ে ভাগ করলে কত আসে? সাত। ভাগফল কত আসে? সাত। সেই ভাগফল এখানে আমরা দেব। তারপরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাহলে ছয় পর্যন্ত কোনো সংখ্যা যাচ্ছে না, অতএব আর যাবে না। এখন একুশকে আমরা গুণ দেব। একুশ এর গুণনীয়ক প্রথমে এক দিয়ে গুণ, একুশকে একুশ, তারপরে দুই দিয়ে একুশ ভাগ যায় না, দুইয়ের পরে কত আসে? তিন, তিন দিয়ে ভাগ করলে কত আসে? তিন সাতা একুশ। তাহলে আমরা তিন সাতা একুশ, আর যায় না, অতএব আমরা এখন চোদ্দ এর গুণনীয়ক বের করব। চোদ্দ এর গুণনীয়ক বের করেছি, এখন আমরা লিখব এ পাশটা আগে লিখি, তারপরে এই পাশ থেকে লিখে যাব। একুশ এর গুণনীয়ক, অতএব একুশ এর গুণনীয়ক আমরা লিখব এক, তিন, সাত, একুশ। চোদ্দ ও একুশ এর সাধারণ গুণনীয়ক, অর্থাৎ দুইটাকে একসাথে রেখে যেটা কমন যাবে সেইটা আমরা নেব। এখানে এক আছে, এখানে এক আছে, এক নেব। এখানে দুই আছে, এখানে দুই নাই, দুই বাদ দেব। এখানে সাত আছে, এখানে সাত আছে, যেটা যেটা কমন যাবে সেটা নেব, আর কমন যাচ্ছে না। তাহলে আমরা গুণনীয়ক পেলাম সাত এক। চোদ্দ ও একুশ এর গসাগু, আমরা চোদ্দ ও একুশ এর সাধারণ গুণনীয়কের যে সর্বোচ্চ সংখ্যা সেটাই আমাদের গসাগু। তাহলে উত্তর লিখব, উত্তর এক সাত, আর গসাগু হলো সমান সমান সাত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।